সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার মেয়ের তো পায়ে কালকে চোট লেগেছে, তো সেই অবস্থাতেই আজকে গেছে স্কুলে। হাঁটতে পারছে না, ওই খুঁড়িয়ে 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 গেল। ওষুধ লাগিয়ে দিয়েছি, একটা কাপড় জড়িয়ে দিয়েছি, কারণ আজকে যেহেতু ফুল প্যান্ট স্কার্ট নয়, হাউস ড্রেস পরে যেতে হয়েছে, সেই জন্য একটা কাপড়কে বেঁধে দেওয়া হয়েছে ওখানে। তো এদিকে এখন জল খাবার নিয়ে বসেছি, এমনি কোনো কাজ হয়নি, শুধু বিছানাগুলো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করা হয়ে গেছে, বিছানা গুছিয়ে রাখা হয়েছে, এইসবই হয়েছে। আর বাগান থেকে ফুলগুলো তুলে নিয়ে আসা হয়েছে, এইসবই কাজ হয়েছে। আর হাজব্যান্ড চলে এলো মেয়েকে বাসে তুলে দিয়ে, তো বললাম তাহলে জলখাবারটা খেয়ে নাও। তো জলখাবার নিয়ে বসে গেছি। আর এদিকে আজকে কড়া রোদ দিয়েছে, একদিকে ভালো হয়েছে, জামা কাপড় কিচ্ছু কালকে শুকায়নি, এদিকে হাওয়া চলছে খুব, জামা কাপড় কিচ্ছু শুকায়নি, সেগুলো সব রোদে দিলাম। পিছন দিকের উঠোনটাতে দেখলাম তারা সব রোদ এসছে, ওখানে সব রোদে দিয়ে এসছি। আর নিম পাতাটাও ওইদিকে রোদে দিয়েছি, আর সামনের দিকে উঠানে এখনও রোদ আসেনি। তো হাজব্যান্ড বললো তাহলে নিম পাতাটা ওই পিছনে উঠোনটাতে দিয়ে দিও না, সেখানেই দাও, ওখানে দেওয়া আছে। তো খাওয়া দাওয়া করবো এখন জলখাবারটা, দেওয়ার পর তারপর ঝাড়ু টাড়ু দিয়ে ঘর দোর পরিষ্কার করবো, কাপড় জামা ভিজিয়েছি সেগুলো কাচবো। আর রান্নার এখন কিছু জোগাড় করিনি, কী রান্না করবো এখনও খুঁজে পাচ্ছি না। সবজি আছে অনেক কিছু, দেখেছো তো সেই কত সবজি নিয়ে এসছে, কিন্তু চিন্তা করে ভেবে চিন্তা করে কিচ্ছু পাচ্ছি না যে কি রান্না করব। এখন দেখা যাক, চলো আগে তো জলখাবারটা খেয়ে নিই। আর আজকে জলখাবারে কী আছে দেখো, এই দেখো আজকে জলখাবারে আছে ছোলা ভিজানো আর পেঁয়াজ আর কি বলে আলু সিদ্ধ, ধনে পাতা, এইসব। আমি আজকে চানাচুর নিইনি, হাজব্যান্ড নিয়েছে চানাচুর, নিয়েছে ভুজিয়া নিয়েছে, সব নিয়েছে, কিন্তু আমি এসব নিইনি। তো চলো এখন খেয়ে নিই। দেখো অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। চান টান হয়ে গেছে, আজকে চুলে শ্যাম্পু করেছি। আর অনেক দিন ধরে ভাবছি করব করব, তারপরে ওয়েদার এমন গড়বড় করলো, তারপর শরীরটাও ভালো যাচ্ছিল না, তো সেই জন্য আজকে দেখলাম ওয়েদারটাও পরিষ্কার, একদম ঝলমলে রোদ দিয়েছে। আর অনেক কাজ করলাম, দেখলাম বাথরুমটাও নোংরা হয়েছে, বাথরুমটাও পরিষ্কার করলাম, কাচাকুচি করেছি কিছু, সেগুলো প্রত্যেক দিনে তো কাচাকুচি ব্যাপার থাকেই, তাই সেসবগুলো করে তারপরে চুলে শ্যাম্পু ট্যাম্পু করে পুজো সারলাম। পুজো সেরে রান্নার দিকে এলাম। রান্না আমি কিছুটা ওই যে ঘর মোছামুছি করতে করতেই না, ঘর মোছামুছি করলাম, তখনই হাজব্যান্ডই করলো, বললো জলখাবার খেয়ে চা খাবো। তখন দেখলাম যে তাহলে চা খেতে খেতে অত গরম চা খেতেও অনেক টাইম লাগবে, আমি দেখলাম তাহলে সবজিটা কেটে নিই, কাটাকুটিটা করে নিলাম। এদিকে হ্যাঁ, পটল এনেছিল, পটলগুলো আর আলু এগুলো কেটে কুটে রেডি করে নিলাম। দিয়ে হাজব্যান্ড বললো আমাকে ওই দিকটা দাও, আমি মুছে নিই। তা আমি বললাম ভালোই হলো, তাহলে তুমি ওই দিকটা মোছো, আমি তাহলে সবজিটা বসিয়ে দিই। দিয়ে পটলের তরকারিটা আমি বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে তারপরে কাচাকুচি করে নিলাম। তো তা করতে করতে পটলের তরকারিটা হয়ে গেল। তারপরে আমি দেখলাম তাহলে নামিয়ে টামিয়ে একদম ভাতের চাল টাল সব রেডি করে বাথরুমে ঢুকলাম। বাথরুমে একদম সব পরিষ্কার টরিষ্কার করে, হ্যাঁ, চান টান করে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে ভাতের এইটা বসিয়ে দিলাম। দিয়ে এখন পুজো টুজো সেরে এইমাত্র এলাম। তো পটলের তরকারি তো হয়ে গেছে, তো ডিমের ঝোল করব। তো ডিমের ভেবেছিলাম পোচ করে ঝোল করব, তো পোচ আজকে ভোজ হয়ে গেল। এই দেখো, পোচ আর হলো না। এই যে সব কেটে কুটে রেডি করে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, ওখানে আদা বাটা, রসুন বাটা আছে, আলু সিদ্ধ করা আছে। তো চলো এখন ঝটপট ডিমের ঝোলটা বসিয়ে দিই, তাহলেই হবে। আর এদিকে হাজব্যান্ড স্নান করতে ঢুকলো। আর নিম পাতাগুলো বেশ আজকে রোদ পাচ্ছে, এদিক থেকে সামনে উঠে দিকে দেওয়া হয়েছে। হ্যাঁ, বোধহয় এখন বারান্দাতে দিয়েছে, আমি জানি না। হাজব্যান্ড পিছনে উঠোন থেকে নিয়ে গিয়ে সামনে উঠোনে দেখলাম রোদ এসে গেছে। আর এই দিকটাতে ধোয়াধুয়ি করে কাপড় জামা ধুয়ে জলগুলো ফেলাফেলি হচ্ছিলো, উঠোনটা ধুয়ে দেওয়া হচ্ছিলো। তো সেই জন্য হাজব্যান্ডকে বললাম তাহলে সামনের দিকে যদি রোদ এসে গেছে ওই দিকে দিয়ে দাও। তো ওইদিকে নিয়ে গিয়ে দিয়ে গেছে। এখন বোধহয় বারান্দাতেও রোদ চলে এসছে, তো সেই জন্য বারান্দায় হয়তো দিয়ে দিয়েছে। তো চলো এখন এই পেঁয়াজটা ভেজে নিই, আর ওইদিকে ভাতের ফ্যানটা ঝরিয়ে নিই, নাহলে আবার ভাত বেশিক্ষণ রেখে দিলে না গলে যাচ্ছে, সেই জন্য ভাত গলা খাওয়া যাচ্ছে না। এমনি ফেনা ভাত ঠিক আছে, কিন্তু মার ভাত ঠিক আছে, ওই এমনি ভাত গলে গেলে না খুব অসুবিধা হয় খেতে। তো চলো এখন মাঠটা ঝরাই। আর এদিকে চুলে গামছা এখন জড়ানোই থাকবে, এখন কখন যে খোলা হবে তার নেই ঠিক। চলো ঝটপট। আর এদিকে টুটুদাকে সবজি দিলাম, টুটুদা সবজি করেনি তো সবজি দিলাম, পটলের তরকারি দিয়ে দিলাম। তো চলো এখন মাঠটা ঝরিয়ে নিই। এদিকে মশলাটা কষানো হয়ে গেছে, আর এই যে আলু সিদ্ধ করে রেখেছিলাম সেটাকেও এখন দিয়ে দিলাম। তো চলো এখন ভালো করে আলুর সঙ্গে মশলাটাকে কষিয়ে নিই।
আর এদিকে দেখো মশলাটা আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে কষিয়ে নেওয়া হয়েছে। তো এটাকে এবার জল দিয়ে দেবো। আর আমাদের দুজনের জন্য যেহেতু সেই জন্য একবেলা, সেই জন্য বেশি আলু দিলাম না, আর বেশি ঝোল করারও দরকার নেই। এখন ফুটবে এটা। চলো এটাকে এবার ঢাকা দিয়ে দিই, এটা ফুটতে থাক। আর এদিকে দেখো ডিমগুলো দিয়ে দিলাম, বললাম না পোচ করতে গিয়ে কেমন ভোজ হয়ে গেছে। দেখো দেখো, এই যে না পেঁয়াজ টিয়াজ দিয়ে অমলেট করে ইয়ে হলো না কিছু, তো যা হয়েছে কিছু করার নেই, সব দিন তো সমান হবে না। তো এখন দিয়ে দিলাম, কারণ আলুগুলোও সিদ্ধ, ফুটে গেলেই তখন নামিয়ে নিতে পারবো, সেই জন্য ডিমটাও দিয়ে দিলাম। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে চুলের গামছাটা খুলে দিয়েছি, কারণ জট এখনও ছাড়ানো হয়নি। তো চলো এক এক করে বাসনগুলো সব মেজে নিলাম, এবার খাওয়া দাওয়া করবো। তো একটা ভাজা করলাম। হ্যাঁ, তো চলো তোমাদের দেখিয়ে দিই কী কী করেছি রান্না। এই দেখো, এটা হচ্ছে পটলের তরকারি করেছি। পটল আর আলু যে খোসাগুলো ছিল সেগুলোকে কুচি কুচি করে কেটে নিয়ে এটা ভাজা করেছি। একটা ছোট্ট আলু দিয়েছি তার মধ্যে, আর পেঁয়াজ দিয়েছি। নিয়ে গোটা জিরে কাঁচা লঙ্কা কুচি করে আর গোটা পোস্ত ছড়িয়ে এটা ভাজা করেছি। আর এখানে আছে যে পটল আলুর তরকারি, আর এটাতে আছে এই যে দুটো বাটিতে তুলে নিয়েছি ডিমের ঝোল। আজকে দুপুরেও চাটনিও আছে। আর এই তো চাটনি অনেক করাই আছে, এখন চলবে। তো আবার তারপরে বানাবে বলছে, বানাতে হবে। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যের সময় দেখো সন্ধ্যে জ্বালা হয়ে গেছে। তো তারপরে এখন কফি বানালাম। তো বেশ কয়েকদিন এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেই জন্য কফি নাহলে কফি বানানোটা বন্ধ করে দিয়েছিলাম, বেশ গরম পড়ে গেছিলো বলে। তো আজকে আবার কফি বানিয়ে নিয়েছি। আজকের দিনটাই আজ যেহেতু হয়তো ঠান্ডাটা থাকবে, কারণ কালকে হয়তো আবার এরকম কড়া রোদ দিলে কালকে তখন গরম লাগবে। আজকে বেশ কড়া রোদ দিয়েছিল। তো চলো এখন কফির সঙ্গে আলু বিস্কুট নিয়েছি, আর মেয়ে খাচ্ছে কি ম্যাঙ্গো একটা শেক না কি যাই হোক, তো মেয়ে ওটা খাচ্ছে। আর মেয়ের পায়ের অবস্থা এখনও ঠিক নেই, ব্যথা করছে এখনও, ভাঁজ টাজ করতে পারছে না। তো চলো এখন আমি খেয়ে নিই।
এই দেখো কফি আর এখানে আলু বিস্কুট আছে। তো চলো এখন আমি খেয়ে নিই। রাতের খাবার বানিয়ে নিয়েছি, আর আজকে মেয়েও খাবে না, মেয়ে বললো ও রুটি খাবে না। আর এখানে রুটি আর এই দেখো পটল আলুর তরকারি আর গাজরের হালুয়া নিয়েছি। কালকে টুটুদাকে দেওয়া হয়নি গাজরের হালুয়া, কারণ টুটুদার খাওয়া হয়ে গেছে, ঝটপট কখন খেয়ে নিয়েছিল বুঝতেই পারিনি। তো আজকে একদম সন্ধ্যে সন্ধ্যে দিয়ে রেখে দিয়েছি, বললাম ঠান্ডা আছে রুটির সঙ্গে এটা খেয়ে নেবেন, তো দিয়ে দিয়েছিলাম সন্ধ্যের সময়তে। তো চলো এখন আমরা খেয়ে নিই রাতে খাওয়াটা। আর হাজব্যান্ডেরটা রেডি করে রাখলাম। হাজব্যান্ড গেল জল আনতে, খাওয়ার জল, চাপা কল থেকে খাওয়ার জলটা আনতে গেল। তো চলো নিয়ে আসুক, ক্যান নিয়ে গেছে, ওটা রেডি করে নিয়েছি। আর এদিকে মেয়ে খাচ্ছে এরকম গাজরের হালুয়া, পা ছড়িয়ে, কারণ পাটা মুড়তে পারছে না, ওই যে পায়ে লেগে গেছে না। তো চলো এখন খাওয়া দাওয়া করি। আর এইদিকে আমার হাতেও প্রচণ্ড ব্যথা, এখানটা প্রচণ্ড ব্যথা শুরু হয়ে গেছে, হাত নড়াতে পারছি না, এই হাতটা কোনো রকমে রুটিটা বানালাম, এই যে হাত ওঠা নামা কিচ্ছু করতে পারছি না। দেখো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এবার বেডরুমে এসে গেছি, মশারিও কাটানো হয়ে গেছে, মেয়ে ঘুমিয়ে পড়েছে। মেয়ের ওই যে পায়ে যে জায়গাটায় ছিলে গেছে সেই জায়গাটায় ওষুধপত্র লাগিয়ে দিলাম। তো চলো আমার তো আজকে আবার এই হাতে এখানে খুব ব্যথা শুরু হয়ে গেছে, এই বিকেল থেকে শুরু হয়েছে ব্যথা। দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিলাম, তো তারপর থেকে দেখছি আস্তে আস্তে ব্যথাটা বাড়ছে। তো এখন দেখা যাক কালকে কি হয়। তো চলো আর বেশি বকো বকো করবো না, ঘুমও পাচ্ছে, আবার কালকে মেয়ে স্কুল আছে। মেয়ে প্রথম বলেছিল কাল থেকে আর যাবে না, কারণ যেহেতু হোলির ছুটি পড়ছে, তারপরে গুড ফ্রাইডে ছুটি পড়বে এই মাঝামাঝিতে, তারপরে ওদের পরীক্ষার রুটিনও দিয়ে দিয়েছে, সেই জন্য বলেছিল আর এই কটা দিন আর যাব না। কিন্তু কালকে একটা কিছু সাইনের ব্যাপার আছে, সেই জন্য কালকে ওকে যেতে হবে, তো কালকে সেই জন্য যাবে। তারপরে তো আবার হোলি টোলির ছুটি পড়ে যাচ্ছে, তারপরে আবার মাঝে দু একদিন স্কুল, তারপরে আবার কী বলে গুড ফ্রাইডে ছুটি, এইসবের জন্য ছুটি যেহেতু থাকবে তো বেশ আর সেরকম স্কুল এখন হবে না, সেরকম স্টুডেন্টও যাবে না, কারণ পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে। আর দু চার দিন পরেই মনে করো ওই মাঝে দু চার দিন হয়তো স্কুল হবে, তারপরেই পরীক্ষা। সেই জন্য বললো, মেয়ে বললো যাতায়াত করতেই অনেকটা সময় চলে যাবে মা, তাহলে এখন আর যাবো না, কিন্তু কালকে ওকে যেতেই হবে। তো চলো আর বেশি বকো বকো করবো না, আমার শরীরটাও ভালো লাগছে না, হাতে ব্যথাগুলো শুরু হয়ে গেছে, আর এমনিতে তো পায়েটায় ব্যথা আছে, সেগুলো হচ্ছে খুব জোর, আর হাতে ব্যথাটাও শুরু হয়ে গেছে। কোনো রকমে হাত তো তুলতে পারা যাচ্ছে না, কোনো রকমে চুলটা বাঁধলাম, আর চুল আসলে শ্যাম্পু করেছি, চুলটা না বাঁধলেও একদম সে চোখে মুখে যেন পড়ছে। তো চলো হ্যাঁ ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, tata, bye bye, good night.